জয় মা মনসা। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনাই করি। আমি তোমাদেরকে বলছি যে এই যে চাকরির ব্যাপারটা যেটা আছে, মা বাবাদের অনেক প্রশ্ন থাকে এবং আমার কাছে এসেও কিন্তু সেটা জিজ্ঞাসা করে, মা কোন লাইনে আমার ছেলে যায়, আমার ছেলেকে আমার খুব ইচ্ছা আমি ডাক্তারিতে দেবো। আর কারোর ইচ্ছা থাকে সে ইঞ্জিনিয়ারিং হবে, কারোর ইচ্ছা কেউ হয়তো অতটা সায়েন্সের উপরে তার দখলটা না থাকার জন্য হয়তো কমার্সের লাইনে যেতে পারে কিংবা আর্টসে নিয়ে পড়তে পারে। তো হ্যাঁ, এখানে কিন্তু একটা বিচার আছে। বিচারটা কিন্তু মেন থিঙ্ক হচ্ছে হস্তরেখার বিচার, তারপর তোমার ছকের বিচার। এই বিচারগুলো কিন্তু খুব ভালো করে করতে হবে। সঠিক বিচারের মাধ্যমে কিন্তু সঠিক স্থানে কিন্তু সে পৌঁছাতে পারবে। তো এই জায়গায় আমি বলবো যে কারোর যদি ভেনাস পজিশন এবং যদি বৃহস্পতির পজিশন খুব টপ লেভেল থাকে, তার জন্য গুরু যদি কারোর সহায় থাকে, মানে বৃহস্পতি যদি তুঙ্গে থাকে, তাহলে কিন্তু সে কিন্তু অবশ্যই করে তার দিক থেকে সে সায়েন্স নিয়ে অবশ্যই পড়াশুনো করতে পারবে এবং ডাক্তারি লাইনে কিন্তু তার অনেক ভালো যোগ রয়েছে এবং সে ডাক্তারি পর্যন্ত সে করতে পারবে এবং ইঞ্জিনিয়ারিং লাইনের দিক থেকেও তার দিক থেকে ভালো সেও যেতে পারবে। আমার নিজেরই একজন পরম ভক্ত, বিশাল বড় আমার একজন পরম ভক্ত, আজকে তিরিশ বছরের ঊর্ধ্বে সে আমার কাছে আসে। উনি খুব বড় পোস্টে চাকরি করেন, অভিজিৎ কোলে। তার ছেলে অনেক ছোট থাকতেই আমার কাছে, মানে যখন তার বোধহয় দশ পনেরো বছর বড় তখন থেকে আমার কাছ কাছে তার বাবা নিয়ে আসে। সেই ছেলে আজকে সে কিন্তু কলকাতার বুকে আমি বলবো একজন বিশাল বড় ডক্টর, বিশাল বড় ডক্টর। তো ছেলেটার নাম হচ্ছে পৃথ্বীজিৎ কোলে এবং ভগবানের এমনই ইয়ে, মা মনসার এমন আশীর্বাদ, তার সামনে কিন্তু বিয়ে, আর এক মাস পরেই তার বিয়ে। হ্যাঁ, তো এই যে আজকে বিয়ে হচ্ছে, মেয়েটিও ডাক্তার। তো এই আমার আজকে যে কি আনন্দ হচ্ছে, মানে এই দু চার দিন আগে ওনার বাবা মা এসে আমাকে কার্ড দিয়ে গেছেন, হুম, যে মা আমার ছেলের বিয়ে, আর আপনি তো ইয়ে করেছিলেন পাত্রীর জন্য, তো আপনার কাছে বলা হয়েছিল, আমরা আপনি আপনি যে পাত্রী বলেছিলেন ঠিক সেই পাত্রীর সঙ্গেই আমরা যোগাযোগ করে তার বিবাহ বন্ধনে আমাদের আবদ্ধ হয়েছে, আমরা বিয়ে দিতে চলেছি। আমি প্রচণ্ডভাবে আমি খুশি হয়েছি এবং ইয়েতে বাড়ি চন্দননগরে থাকেন ওনারা। তো আমি এইভাবেই তাকে ছোটবেলা থেকে গাইড করেছি এবং এইভাবেই তাকে আমি যখন বলেছি, সে কিন্তু আজকে ডাক্তার হয়েছে, তার বউ আজকে ডাক্তার এবং সামনেই তার বিয়ে। তা আমি ঈশ্বরের কাছে বলি পরম সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভগবান ওর মনস্কামনা পূর্ণ করুক, আরও আরও অনেক বড় ডাক্তার হোক। এবং আমি বলেছি তুমি কিন্তু বিদেশ যেতে পারবে, তোমার বিদেশ যাওয়ার যোগ খুব ভালো আছে। তো এইভাবে আজকে শুধু একজন নয়, পৃথ্বীজিৎ কোলে নয়, এরকম বহু ছেলে মেয়ে কিন্তু আজকে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে এবং ভালো জায়গায় তারা আজকে চাকরি করছে, তারা কিন্তু খুব ভালো আছে। জয় মা মনসা।
আমি ঠাকুরের কাছে শুধু এটাই বলি, তোমাদের মনে হয়তো ইচ্ছা হচ্ছে যে আমরা কিভাবে মায়ের কাছে যাব, নিশ্চয়ই তোমরা দেখবে নিচে আমার স্কল যাচ্ছে, তোমরা আমার কাছে আসবে, তোমাদের সন্তানের জন্য আসবে, তাদের বাধা যাতে কাটানো হয় এবং বাধা বিপত্তি যেগুলো থাক রয়েছে সেগুলো আমি কাটিয়ে নিশ্চয়ই তাদের দিক থেকে সেও যেন এরকম একজন ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, যে যে লাইনে যাবে সে সে ঠিক সেই লাইনে যাবেই যাবে। আমি যেটা বলবো সেটা তার দিক থেকে হবেই হবে, এটা আমি তোমাদের বলে দিলাম। তোমরা কেউ চিন্তা করবে না। যদি মনে করো যে জয়া মায়ের কাছে আমাদেরকে আসতেই হবে, নিশ্চয়ই আমার কাছে তোমরা আসবে এবং সুফল তোমরা পাবেই, এটা আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি।